আটান্ন লক্ষ ভোট বাদ দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে ওদের কোনো ডিফারেন্স এই মুহূর্তে নেই। চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা বেরোলে যে বিপুল সংখ্যক নাম আরো বাদ যাবে এবং সংখ্যাটা আমি আগে যেটা বলেছিলাম আমি রিপিট করবো না আজকে, সেই সংখ্যার থেকেও বাড়বে, সেই সংখ্যার থেকেও বাড়বে।
খসড়া তালিকায় শুভেন্দুবাবু প্রেডিকশন মিলে গিয়েছে। শুভেন্দুবাবু আহ্লাদে আটখানা, আরও এক ধাপ আগিয়ে থাকার জন্য তাই তিনি সাংবাদিক ডেকে জানাচ্ছেন যে আগামী চোদ্দ তারিখে যখন ফাইনাল লিস্ট বা ফাইনাল তালিকা বার করবে নির্বাচন কমিশন, তখন দেখবেন, মিলিয়ে নেবেন, আমি যে সংখ্যাটা বলেছিলাম সেই সংখ্যাও ছাড়িয়ে চলে যাবে। কিন্তু শুভেন্দুবাবু এটা বললেন না, বর্তমানে নির্বাচন কমিশনের খসড়া তালিকায় যে এক কোটি চুরাশি লক্ষ নাম বাদ পড়েছে, তার মধ্যে ওনার প্রেডিকশন মতো ওই দেড় কোটি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের নাম নেই, নাম রয়েছে এই পশ্চিমবাংলার আটান্ন লক্ষ নিখোঁজ, মৃত এবং স্থানান্তরিত ভোটারের নাম। বাদ পড়েছে চুরানব্বই লক্ষ হিন্দু ভোটারের নাম, বাদ পড়েছে বত্রিশ লক্ষ মুসলমান ভোটারের নাম, যারা প্রত্যেকে এই ভারতের নাগরিক, যারা প্রত্যেকে এই পশ্চিমবাংলার ভূমিপুত্র। এবং আগামী দিনে কমিশনের গাইডলাইনে যে সমস্ত ডকুমেন্টস আছে বা কমিশন তাদের কাছে যে সমস্ত ডকুমেন্টসগুলো চাইবে সেই সমস্ত ডকুমেন্টস দিয়ে তারা আবেদন করতে পারবে এবং সেই আবেদনের ভিত্তিতে তাদের নামও উঠে যাবে।
কাল দুপুরের মধ্যে দেখে নেবেন নিজের নাম, আত্মীয় নাম আছে কিনা, না থাকলে কি করবেন? ছ নম্বর, আর রেখে দিলে মৃত ভুয়া সাত নম্বর। আর শিফট করতে চাইলে ঝাড়খণ্ড বিহার থেকে, আর শিফট করতে চাইলে ঝাড়খণ্ড বিহার থেকে, আর শিফট করতে চাইলে ঝাড়খণ্ড বিহার থেকে আট নম্বর।
क्या बात कर रहे हैं?
শুনে নিয়েছেন? অনলাইনে ফিল আপ, শুনানির দিন ডকুমেন্ট, সব বুথ সভাপতিরা আছেন।
হ্যাঁ, বিহার ঝাড়খণ্ড থেকে নাম শিফট করে পশ্চিমবাংলার ভোটার তালিকায় নাম তুলতে হলে আট নম্বর ফর্ম ফিল আপ করুন। শুভেন্দুবাবু, এক কোটি ছাব্বিশ লক্ষ হিন্দু মুসলমান বাঙালিদের নাম কেটে আপনি বিহার ঝাড়খণ্ডে বিহারি ঝাড়খণ্ডীদের কিভাবে পশ্চিমবাংলার ভোটার তালিকায় ঢোকাবেন, কিভাবে তারা পশ্চিমবাংলার ভোটার তালিকায় নাম তুলবে তার ফর্মুলা শোনাচ্ছেন, জ্ঞান বিতরণ করছেন। এই পশ্চিমবাংলার এক কোটি ছাব্বিশ লক্ষ, যার মধ্যে চুরানব্বই লক্ষ হিন্দু এবং বত্রিশ লক্ষ মুসলমান, কেবলমাত্র যাদের আজকের প্রমাণপত্র দিতে হবে এই পশ্চিমবাংলার বাঙালি ও স্থায়ী বাসিন্দা হিসাবে আপনাদের কারণে নির্বাচন কমিশনের কাছে, তাদেরকে রাস্তায় বসিয়ে দিয়ে, তাদেরকে প্রমাণপত্র জমা করার লাইনে দাঁড় করিয়ে দিয়ে আপনি কিভাবে ঝাড়খণ্ডী বিহারিদের পশ্চিমবাংলায় নিয়ে এসে তাদের ভোটার তালিকায় নাম তুলে ক্ষমতা দখল করবেন সেই ছক করছেন। কারণ এই একই ছকে আপনারা হরিয়ানাতে জয়লাভ করেছেন, এই একই ছকে আপনারা দিল্লিতে জয়লাভ করেছেন।
বিহারে নির্বাচন হয়ে গিয়েছে, এখন বিহারের ভোটার তালিকা থেকে নাম কেটে নাম শিফট করে একটা বড় অংশের ভোটার যদি এই পশ্চিম বাংলার ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া যায়, যে সমস্ত বিহারি বেল্ট এরিয়াগুলো আছে যেখানে এখনো পর্যন্ত আপনারা খাপ খুলতে পারেননি, ভারতীয় জনতা পার্টি খাপ খুলতে পারেনি, সেই সমস্ত জায়গায় যদি ঢুকিয়ে দেওয়া যায়, বা পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির যে সমস্ত জায়গায় ওই একেবারে সুতো ঝুলে দাঁড়িয়ে আছে, যেখানে অল্প কিছু এদিক ওদিক হলেই ক্ষমতায় চলে আসবে, সেই বিধানসভাগুলো আপনাদের হাতে চলে আসবে, সেখানে যদি ঢুকিয়ে দেওয়া যায়, শুভেন্দুবাবু মনে রাখবেন আজকের এই পশ্চিমবাংলার যে এক কোটি ছাব্বিশ লক্ষ হিন্দু মুসলমানকে কেবলমাত্র আপনাদের কারণে নির্বাচন কমিশনের কাছে তার নাগরিকত্বের প্রমাণপত্র দিতে হচ্ছে এই পশ্চিমবাংলার বা এই ভারতবর্ষের নাগরিক হিসাবে, আগামী দিনে তারাই আপনাদের ভরাডুবি করে ছাড়বে।
মুখ্যমন্ত্রী ভবানীপুরে তার বুথে নাম একশো সাতাশ জনের নাম বাদ গেছে, আর আপনার একটা বুথে এগারো জনের নাম বাদ গেছে।
যে বুথে উনি ভোট দেন সেই বুথে উনার একশো সাতাশ জন নাম বাদ গেছে, এটা একটা খুব বড় সংখ্যা। একটা বুথে আটশো থেকে বারোশো ভোটার থাকে, সেক্ষেত্রে একশো সাতাশটি নাম বাদ যাওয়া মানে শতকরা দশ শতাংশেরও বেশি নাম, খুব বড় সংখ্যা। এবং উনি যে ভুয়া ভোট নিয়েই ওখানে যেতেন, এ তো প্রমাণ হয়েছে, ছেচল্লিশ হাজার নাম বাদ গেছে। আর একটা বুথে আটজন দশজন এ স্বাভাবিক, বিবাহ হয়ে কোনো বোন অন্য জায়গায় চলে গেছেন, শিফটেড, ইতিমধ্যে কেউ মারা গেছেন অসুস্থ হয়ে, অ্যাক্সিডেন্ট হয়ে বা অন্য কোনো কারণে, এটা খুব স্বাভাবিক। অতএব স্পষ্টভাবে প্রমাণ হচ্ছে মূল যে ভোটার বাদ গেছে প্রায় ছেচল্লিশ হাজার, এবং মুখ্যমন্ত্রীর বুথে একশো সাতাশ জন বাদ দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে কলকাতাতে যে তৃণমূলের সাফল্য, এর পিছনে ভুয়া ভোটারদের একটা বড় অবদান আছে।
পশ্চিমবাংলার মোট একাশি হাজার সামথিং বুথের মধ্যে এসআইআর এর খসড়া তালিকায় সব থেকে কম নাম বাদ পড়েছে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম বিধানসভার একটা বুথে, মাত্র দশটা। এবং সব থেকে কম নাম বাদ পড়া বিধানসভাগুলোর মধ্যে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম বিধানসভা রয়েছে এক থেকে দশের মধ্যে। বাকিগুলো সবটাই এক থেকে দশ পর্যন্ত যে সব থেকে কম নাম বাদ পড়া বিধানসভা, সবগুলোই কিন্তু ভারতীয় জনতা পার্টির জয়ী বিধানসভা কেন্দ্র। আর শুভেন্দুবাবু বলছে যে তার বিধানসভায় যে নাম বাদ পড়েছে মাত্র দশ হাজার সামথিং এবং একটা বুথে মাত্র দশটা, সেটা একেবারে স্বাভাবিক। বাকি উল্টো দিকে যে তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতামন্ত্রী থেকে খোদ মুখ্যমন্ত্রী পর্যন্ত যাদের বিধানসভাতে এক এক জায়গায় নাম বাদ পড়েছে কোথাও চল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তিরিশ হাজার, চৌত্রিশ হাজার, সেগুলোর ক্ষেত্রে নির্বাচন কমিশন একেবারে নির্ভেজাল যুধিষ্ঠির। শুভেন্দুবাবু, পশ্চিমবাংলার জনগণ এতটাই মূর্খ, এতটাই গর্দভ যে তা একেবারে হ্যাঁ বলে গিলে নেবে, মাথা নেড়ে চলে যাবে। আগামী চোদ্দ তারিখ পর্যন্ত আপনি আরও একটু লাফালাফি করে নিন, কারণ আপনার প্রেডিকশন মিলে গিয়েছে, খাপে খাপ পঞ্চুর বাব হয়ে গিয়েছে, ওদের সঙ্গে আমাদের কোনো গ্যাপ নেই। আপনি একটু হাত পা ছুঁড়ে নিন, একটু শান্তি করে ঘুমিয়ে নিন, কারণ আগামী চোদ্দ তারিখের পরে বলছি এবং লিখে রাখবেন শুভেন্দুবাবু, আপনার ঘুম হারাম হবে। আপনি ঘুমানো তো দূরের কথা, আবার আপনাদেরকে দলবল বেঁধে শিয়ালের মতো নির্বাচন কমিশনকে আক্রমণ করতে বসতে হবে।
গীতা পাঠে কে কে গেছিলেন কলকাতাতে? কিছু জন গেছিলেন, বাকিরা শুনেছেন টিভিতে, মোবাইলে, তাই তো? গীতা পাঠে কে কে গেছিলেন কলকাতাতে? কিছু জন গেছিলেন, বাকিরা শুনেছেন টিভিতে, মোবাইলে, তাই তো?
এই রে, যে জামুরিয়া বিধানসভা থেকে ভারতীয় জনতা পার্টির ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের গীতাপাঠ অনুষ্ঠানে মাত্র হাতে গোনা কয়েকজন এসেছিল, শুভেন্দুবাবুর ডাকে সেইভাবে হাত তুললো, দেখলেন আপনারা। সেই জামুরিয়া বিধানসভা আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূলের কাছ থেকে উনি ছিনিয়ে নেবেন, জয়ের হুঙ্কার শোনাচ্ছেন এবং জিতে জামুরিয়ার জনগণকে উন্নয়নের আমেরিকা লন্ডন উপহার দেবেন। ওপরে মোদির গ্যারান্টি, নিচে শুভেন্দুর গ্যারান্টি শোনাচ্ছেন।
উপরে গ্যারেন্টার নরেন্দ্র মোদীজি, নিচে গ্যারেন্টার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি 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 উপরে গ্যারেন্টার নরেন্দ্র মোদীজি, নিচে গ্যারেন্টার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
শুভেন্দুবাবু, আপনার বাবা না খাউঙ্গা না খানে দুঙ্গা বলে বলে এই ভারতবর্ষে আশি শতাংশ সম্পদ তিনজন গুজরাটের হাতে তুলে দিয়েছে এবং আপনার বাবার এই না খাউঙ্গা না খানে দুঙ্গা বুলিয়ে আসার পরে এই ভারতবর্ষ থেকে সব থেকে বেশি টাকা মেরে, এই ভারতবর্ষে সব থেকে বেশি ঋণ খেলাপি করে আপনার বাবার রাজ্য গুজরাট ছেড়ে ব্যবসায়ীরা বিদেশে চলে গিয়েছে। আর আপনি এই পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে না খাউঙ্গা না খানে দুঙ্গার গল্প শোনাচ্ছেন। এদিকে শোনা যাচ্ছে আপনি নাকি রেলের চাকরি, রাজ্যসভা এবং লোকসভায় চাকরি দেওয়ার টোপ দিয়ে বেশ কয়েকশো কোটি টাকা ঝেড়েছেন। আপনার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির, আপনার দলের ভারতীয় জনতা পার্টির একজন সদস্য অভিযোগ দায়ের করেছে, থানায় অভিযোগ দায়ের করেছে। আপনি নারদার টাকা খেয়েছেন, আপনি রোজ ভ্যালির টাকা খেয়েছেন, আপনি কাঁথি সমবায়ের টাকা খেয়েছেন, দীঘা উন্নয়ন পর্ষদের টাকা খেয়েছেন, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির টাকা খেয়েছেন। একাধিক জায়গা থেকে তো আপনি খেয়ে ফুলে যখন পিঠের শিরদাঁড়াটা একেবারে বেঁকে যাচ্ছে, ঝুলে যাচ্ছে, তখন গুজরাটির পায়ে হাত দিয়ে ভারতীয় জনতা পার্টিতে গিয়েছেন। আর আজকে ধোয়া তুলসী পাতা হয়ে তাহলে মুড়ে টাকা নেওয়া শুভেন্দুবাবু, আপনি না খাউঙ্গা না খানে দুঙ্গার গল্প শোনাচ্ছেন। এই পশ্চিমবাংলার জনগণ আপনি কি ছিলেন, সেখান থেকে কি হয়েছেন এবং আপনি কোথায় ছিলেন, সেখান থেকে এখানে কেন এসেছেন সবটাই জানে। তাই আপনি যতই এই না খাউঙ্গা না খানে দুঙ্গার গ্যাস ছড়ান না কেন, তা দিয়ে পশ্চিমবাংলার জনগণের চিড়ে ভিজবে না। কারণ আপনি এসআইআর শুরুর আগের থেকে হুঙ্কার ছেড়েছিলেন, বলেছিলেন পশ্চিমবাংলার একটাও হিন্দুর নাম বাদ পড়বে না এসআইআর এ। কিন্তু বর্তমানে এসআইআর এর খসড়া তালিকাতে চুরানব্বই লক্ষ হিন্দুর নাম বাদ পড়েছে। চুরানব্বই লক্ষ হিন্দুর নাম বাদ পড়তে দেখা যাচ্ছে এসআইআর এর খসড়া তালিকাতে। শুভেন্দুবাবু, আপনার সেই গ্যারান্টির কি হলো? আর ধরে নিলাম এটা যেহেতু খসড়া তালিকা, ফাইনাল তালিকা নয়, আপনার কথা অনুযায়ী হিন্দুদের সব নাম থাকবে ভোটার তালিকায়, সবার নাম থাকবে, কারোর নাম বাদ যাবে না, ফাইনাল লিস্টে উঠে গেল।
তাহলে আপনার প্রেডিকশন তো অংশ ইতিগন্ধ পুষ্প হয়ে যাবে। আর যদি আপনার প্রেডিকশন মিলে যায়, অর্থাৎ এসআইআর এর ফাইনাল তালিকায় যদি এই বত্রিশ লক্ষ মুসলমানের মতো চুরানব্বই, আর যদি আপনার প্রেডিকশন মিলে যায়, অর্থাৎ এই বত্রিশ লক্ষ মুসলমানদের নাম যেমন বাদ পড়েছে, তেমন যদি ফাইনাল তালিকায় চুরানব্বই লক্ষ হিন্দুদের নাম না ওঠে, তাহলে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আপনারা যে হিন্দু ভোট নিয়ে ক্ষমতায় আসবেন তাও তো মায়ের ভোগে। সুতরাং এসআইআর আপনাদের গলার কাঁটা। হ্যাঁ, যে কথাটা প্রথম থেকে বলেছিলাম, এসআইআর ভারতীয় জনতা পার্টির গলার কাঁটা। আগামী দিনে যদি এই হিন্দুদের নাম বাদ পড়ে তাহলেও আপনাদের সমস্যা, আর যদি হিন্দুদের নাম ওঠে তাহলেও আপনাদের সমস্যা। কারণ হিন্দুদের নাম উঠলে আপনাদের প্রেডিকশন মিলবে না, তারা হয়রানি হচ্ছে, তারা তাদের নাগরিকত্বের প্রমাণপত্র দিচ্ছে, অর্থাৎ কমিশন যে ডকুমেন্টস চাইছে সেই ডকুমেন্টস দিচ্ছে, তারা লাইনে দাঁড়াচ্ছে, সেই হয়রানি থেকে আপনাদের থেকে মুখ ঘোরাবে। আর যদি না ওঠে তাহলে তো হিন্দু ভোট কনসুলেট করে হিন্দু ভোট বাড়িয়ে আপনাদের ক্ষমতায় আসা, হ্যাঁ, ওং সহায় ইতি গন্ধ পুষ্পে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।